বাস আমরা নর্মালি এটা খুবই রেগুলার প্র্যাকটিস হিসেবে দেখি। এর আগে অস্ট্রেলিয়া, তারপর ইংল্যান্ড, নিউজিল্যান্ড তাদের প্রতিনিধি দল পাঠায়, এবার সাউথ আফ্রিকা পাঠিয়েছে। খুবই রুটিন একটা রেগুলার একটা প্রোগ্রাম ছিল। যেই দুইটা ভেন্যুতে খেলা হবে সেই ভেন্যুটা পরিদর্শন, যেই হোটেলে থাকবে সেই হোটেলের পরিদর্শন এবং ওভারঅল সিকিউরিটি সিচুয়েশনটা কী আছে, আমরা কিভাবে সিকিউরিটিটা প্রদান করে থাকি, এই ব্যাপারেই তারা একটা ওভারঅল সিচুয়েশন দেখে গিয়েছেন। এবং আমরা নর্মালি আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিভিন্ন আন্তর্জাতিক সিরিজে যেই প্রোটোকলটা মেনটেন করে থাকি সেই প্রোটোকলটাই আমরা তাদের দেখিয়েছি। মূলত যেই জিনিসটা আসলে একটু এবার একটু ডিফারেন্ট হয়েছে সেটা হচ্ছে, যেহেতু আমরা জানি যে কিছুদিন আগে আমাদের দেশে একটা পট পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তনের কারণে আনফর্চুনেটলি আমাদের আমরা আন্তর ইন্টার ওমেন্স ওয়ার্ল্ড কাপটা হোস্ট করতে পারিনি। এই কারণে তাদের একটু কনসার্ন ছিল যে দেশের সার্বিক পরিস্থিতিটা কী এবং আমরা কিভাবে সার্বিক নিরাপত্তার ব্যবস্থাটা সাজিয়েছি, এটা তারা দেখতে এসেছিল। সাউথ আফ্রিকা থেকে এর আগে কোনো সময় কোনো প্রতিনিধি দল আসেনি, কিন্তু যেহেতু রিসেন্টলি আমরা ওয়ার্ল্ড কাপটা অর্গানাইজ করতে পারিনি, এই জন্য তারা আবার নতুনভাবে ওভারঅল আমাদের কি অ্যারেঞ্জমেন্টটা দেখতে এসেছে।